আপনাদের সকলকে স্বাগতম ডিএন বাংলা টিভির অনুষ্ঠান জানতে চাই প্রোগ্রামে দেখার জন্য। আমরা আজকে আমরা কথা বলবো ঢাকা জেলার দোহার উপজেলার যে যারা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যারা হতাহত হয়েছিল, যারা বিনা কারণে যারা মামলার শিকার হয়েছে, যারা বিনা কারণে আওয়ামী স্বৈরাচারের নির্যাতিত শিকার হয়েছে, আমরা আজকে কথা বলবো তাদের সাথে। দেখতে চোখ রাখুন ডিএন বাংলার অনলাইন পর্দায়। আসসালামু আলাইকুম, জানতে চাই প্রোগ্রামে আপনাকে স্বাগতম।
ওয়ালাইকুম আসসালাম, আমার নাম মদিনা, আমি জয়পাড়া কলেজ ইন্টার সেকেন্ড ইয়ারের একজন স্টুডেন্ট।
আমরা জানতে চাচ্ছি আমাদের যে দ্বিতীয় স্বাধীনতা পাঁচই আগস্ট হয়েছে, সেই স্বাধীনতার প্রথম ধাপ থেকে সেই স্বাধীনতার পরবর্তী ধাপ তৈরি যদি আমাদের সব বলতে।
আমরা আমাদের এখানে আন্দোলন শুরু হয় হচ্ছে আঠারো তারিখ থেকে। তো আঠারো তারিখে সেভাবে আমরা করতে পারি নাই কিছুটা। আঠারো তারিখে আমি প্রথম আসছিলাম, আসার পরে কিছু ভাইরা আর কি ধমকাধমকি করছে, ধমকাধমকি করার পরে বাসা চলে গেছি। তারপরের দিন আসছিলাম উনিশ তারিখ। উনিশ তারিখ আসার পরে আমরা ওই যে এই ই থেকে আমাদের হাই স্কুলের এখান থেকে করমালি মোড় পর্যন্ত গিয়েছিলাম। যাওয়ার পরে সেদিন আমাদের সাথে মানে পুলিশরা ছিল, পুলিশরা সেদিন আমাদের প্রোটেক্ট করছে, মানে কিছু বলে নাই তারা, তারা খারাপ বলে নাই ভালো বলে নাই, সেদিন তারা আমাদের সাথে ছিল, আমরা সুন্দর মতন করছি, সেদিন কেউ কিছু বলে নাই, গেল। কিন্তু আমরা তারপরে যে চার তারিখে যেদিন আমরা আন্দোলনে আসছি, করমালি মোড় থেকে আমাদের এটা শুরু হয়েছে। সেদিন করমালি মোড় থেকে আমরা শুরু করার পরে প্রায় আমরা বাঁশতলার যায় সারতে পারিনি, তার আগেই মাঝামাঝি মানে করমালি আর বাঁশতলার মাঝামাঝি এক জায়গায় যাওয়ার পরে পুলিশ সরে গেছে আমাদের পিছন থেকে। সরে যাওয়ার পরে এই যে ছাত্রলীগের ছেলেপেলেরা পেছন থেকে আমাদের ধাওয়া দিছে। ধাওয়া দিছে পরে আমরা মানে বুঝে ছাড়িনি, আমাদের হাতে কিছু নাই, আমরা তো প্রস্তুতি নিয়ে যাইনি, আমরা গেছি এমনি যে আমরা শান্তিপূর্ণ একটা আন্দোলন করব, আমাদেরকে আক্রমণ করা হবে এটা আমরা জানি না। পেছন থেকে এসে মানে কাঠ, ফ্যান, মেয়ে বা ছেলে মানে নেই, তারা ইচ্ছা মতো পিটাইছে। ইনফ্যাক্ট আমার পায়ে একটা ছেলে বাড়ি মারছে, বাড়ি মারার পরে আমি কিছুটা মানে কোনো রকম নিজের বাঁচায় আমি একটা বাড়িতে ঢুকছি। ঢোকার পরে আমার সাথী যারা ছিল তারা এক একজন এক এক জায়গায় চলে গেছে, কাউরে খুঁজে পাওয়া যায় না। পরে সেখান থেকে আমরা একটা বাড়িতে আশ্রয় নিছি, পরে সবাই কি পাওয়া গেছে, এক জায়গায় ছিলাম। সেখান দিয়ে তারা বলতেছিল যে তোমরা এখন আর যাও না, তোমাদের রিস্ক আছে। তারপরে আমরা ভেতর দিয়ে ভেতর দিয়ে গেছি চরকোষাই। চরকোষাই যাওয়ার পরে মানে আমরা যে চেয়ারম্যানের বাসার সামনে গিয়ে পড়বো এটা আমরা কল্পনা করতে পারিনি। আমরাও গেছি, চেয়ারম্যান বের হয়েছে, ওখানে ছিল আমাদের এলাকার রিফাত মেম্বার, উনি আমাদেরকে দাঁড় করাইছে, মানে আটক করছে। আমজাদ চেয়ারম্যান আসার পরে মানে আমাদের গালিগালাজ করার পরে আমার সাথে যারা ছিল, একটা মেয়ে ছিল তোহরা, ওরে বন্দুক দিয়ে বাড়ি দিতে গেছিল, পরে এক মহিলা মানে ফিরাইছে। আর আমার এসে ডাইরেক্ট মানে বন্দুক ঠেকায় আমারে থ্রেট দিছে, আমার জিজ্ঞেস করছে যে তোর বাড়ি কই।
আমি কাঁপা কাঁপা কণ্ঠে বলছি যে আমার বাড়ি রায়পাড়া, মানে বলে দিছি আমি। তারপর সে বলতেছে কি, তোর বাড়ি রায়পাড়া, তোর তো আমি চিনি, তোর খবর হইতাছে, তোর আজকের মধ্যে তোর ব্যবস্থা করতেছি। বলার পরে উনি মানে বন্দুক ধরছে, পরে ওই জায়গায় এক মহিলা ওনার বাসার অপোজিট সাইডে, ওই মহিলাটা আমাদের প্রোটেক্ট করছে, বলছে যে ওরা বাচ্চা মেয়ে, ওরা পড়তে গেছিল, তোমরা এমন কেন করতেছো ওদের সাথে। পরে অনেক খারাপ ভাষা আমার গালি দিছে। গালি দেওয়ার পরে আমার যে বান্ধবী বাসায় আমরা যাব তার মা বাবারে কল দিছে, কল দিছে পরে তার আসছে। আসার পরে আমজাদ চেয়ারম্যান আবার বলতেছে যে তোরা আমার দশটা হুন্ডা পড়ে দিছোস, তোরা বিশৃঙ্খলা করতেছোস, তখন একটারও রাখুম না, সবটির মারুম, তখন তোরা বাঁচবি না কেউ। এই কথা বলার পরে উনি হুন্ডা নিয়ে রিফাত মেম্বার সাথে চলে গেছে। দেন আমরা আমরা ওই ফ্রেন্ডের বাসায় গেছি। বাসায় যাওয়ার পরে ওইখানে যাওয়া মানে আমরা অনেক হুমকি ধমকি ঘরে বসে শুনতাছি ফোনের মাধ্যমে যে তোরা এখানে গেছোস, আমরা জানছি, তোরা বেরোইতে পারবি না, রাস্তা দিয়ে কোন দিক দিয়ে যাবি, সব জায়গায় আটক করা, আয় তোরা, এরকম অনেক ধমকি ধমকি। তো ওই আমার আরেক ফ্রেন্ড তোহরা, তার বাসার মানুষকে বলছে ফোন দিয়ে যে আমরা এরকম এরকম বিপদে পড়ছি। তার এক ভাইয়া এসে আমাদের সেফলি বাসায় যা যা পৌঁছাই দিছে। তারপরে ওইখানে মানে আমাদের এলাকার কিছু শত্রু ছিল, তারা হুমকি দিছে। আমি হচ্ছে কি আবার আন্দোলনে বরকা পড়ে যাইনি, ফোকাস হয়ে গেছিলাম। আমি আস্তে আস্তে সবাই দেখে ফেলছে ভিডিও, এলাকার সবাই দেখছে। তো আমি গেছি, পরে আমার আবার হুমকি দেওয়া হয়েছে যে আমার আজকে বাসা থেকে সরাই না হবে, এরকম কিছু। তারপরে আমার বাসার মানুষ সবাই খুব ভয়ে ছিল আমার নিয়ে, সারা রাত মানে জাগা ছিল। যেহেতু আমার বাপ নাই, ভাই নাই, অবশ্যই কোনো ক্ষতি হলে তো কেউ আমার এই প্রোটেক্ট করার মানুষ নাই। তাই আমার আম্মু খুব ভয়ে ছিল, সারা রাত আমাকে পাহারা দিছে যে কখন কি হয়। পুলিশ তো এসে প্রতিদিনই মানে মানুষের কড়া নেড়ে বের করে নিয়ে যাচ্ছিল ছাত্রছাত্রীদের, তাই আমাকে প্রোটেক্ট করা হয়েছিল সারা রাত। সেদিন আর কি একটা এমন ছিল যে জীবনের সবচাইতে ভয়ঙ্কর কালো রাত ছিল সেদিন, যে কি কখন কি হয় কেউ জানে না। আমার আম্মু ভাবছে যে আমার হয়তো আজকে নিয়ে যাবে, গুম করে ফেলবে বা মেরে ফেলবে এরকম কিছু। আমিও কিছুটা ভয় ছিলাম, কিছুটা বলতে অনেকটাই ভয় ছিলাম। আমার জীবনের সবচাইতে ভয়ঙ্কর দিন ছিল সেই দিনই। আর শুধু বারবার ভাবছিলাম যে আমজাদ চেয়ারম্যানের সেই কথাটা, যে তোর আজকের মধ্যে ব্যবস্থা করতেছি, তোরে মেরে ফেলুম। এই কথা বলার পরে মানে সেই দিন রাত কোনো রকম ভাবে কাটছে আমাদের ভয় ভয়। একজন চেয়ারম্যানের তো এটাই দায়িত্ব যে এলাকার সুবিধা অসুবিধা দেখা বা মানুষের পাশে থাকা, কিন্তু উনি সেটা না করে উনি স্বৈরাচারের পক্ষ নিয়ে আমাদেরকে উল্টা হুমকি ধামকি দিছে যে তোরে মেরে ফেলবো, তোরে গুম করে ফেলবো, তোর ব্যবস্থা নিতেছি।
মানে নানান ধরনের ভয়ভীতি দেখাইছে। ওনার কিন্তু নিজের দুইটা সন্তান আছে, উনি একটাবার এই কথাটা ভাবলো না ওনার সন্তানও কিন্তু পড়াশোনা করে, তারাও স্টুডেন্ট। আজকে আমরা বের হয়েছি বাসা থেকে, ওনার সন্তান যদি অন্য দিক দিয়ে বের হয়, ওনার সন্তান যদি আন্দোলনে থাকে, যদি তাকেও এইভাবে হুমকি দেওয়া হয়, একটাবার উনি এই কথাটা চিন্তা করেনি। আমাদেরকে সন্তানের মতো প্রোটেক্ট না করায় উনি উল্টা আরো আমাদেরকে ভয়ভীতি দেখাচ্ছে। এমন মনে হয়েছে যে ওনার না জানে আমরা কতদিনের শত্রু, আসলে কিন্তু ওনার সাথে আমাদের কোনো ঝগড়াঝাটি কিছুই নাই। তো উনি যে যে স্বৈরাচারের যে কাজটা করছে আমাদের সাথে, যে আমাদের হুমকি দিছে, আমাদের মেরে ফেলবে, আমরা চাই এর সর্বোচ্চ শাস্তি হোক ওনার, উনি যেন ওনার প্রাপ্যটা পায়, আর এরকম যেন দ্বিতীয়বার কেউ করার সাহস না পায়, চেষ্টা না করে, এটাই আমাদের চাওয়া। আর এরকম স্বৈরাচারী যেন আমাদের দেশে আর না আসে। সেদিন রাত্রে মানে ভয় ভয় কাটার পরে সারা রাত খুব ভয় ছিলাম, ঘুমাতে পারিনি, তো একটু সবাই খুব ভয় ছিল। তারপরে সকাল হলো, সকালেও মানে শুধু ভাবছি এই যে কেউ আসলো, এই হয়তো আমাকে ধরে নিয়ে যাবে, আমার বাসায় অ্যাটাক করবে। তারপর মানে সেদিন তো নেট বন্ধ ছিল, আগের দিন থেকে নেট অফ, নেট অফ করার কারণে কারোর সাথে যোগাযোগ করতে পারিনি, বাসা থেকে বের হতে পারছি না। আম্মু বলছে যে তুই ঘর থেকে বের হোস না, বের হলেই তোর ধরে নিয়ে যাবে, তোর তুলে নিয়ে যাবে, আমার কোনো সন্তান নেই, যদি তোর কিছু হয়। এরকম আমার ফ্যামিলির সবাই খুব টেনশনে ছিল। তারপর দিনটা কোনো রকম ভয় ভয় কাটার পর বিকেল বেলা আমরা টিভির মাধ্যমে জানতে পারলাম যে স্বৈরাচার সরকার বাধ্য হয়েছে পদত্যাগ করতে, সে পদত্যাগ করে পালিয়ে গেছে। তখন আমাদের খুশি আর কি দেখে, তখন আমি মানে একটু নিজের আশ্বাস দিতে পারলাম যে না, আমি বেঁচে গেছি, আমি হয়তো স্বৈরাচারের হাত থেকে মুক্তি পাইছি। আমাদের সাথে যে ঘটনা ঘটছে এখনো কিন্তু আমরা সেভ না, আমি মনে করি আমরা এখনো সেভ না। কেন সেভ না? কারণ তাদের মাঝে অনেক মানুষ এখন আবার আমাদের মাঝে ঢুকে গেছে, মুখোশধারী কিছু মানুষ আমাদের পিঠ পিছে আছে, তারা কখন কোন ক্ষতি করে কোনো মানে নিশ্চয়তা নাই। তাই আমরা চাই যে তো আমাদের সর্বোচ্চ প্রোটেক্ট করা হয়। মানে দেশ স্বাধীন হওয়ার পরও এই যে আওয়ামী লীগের যে ছাত্রলীগের যে নেতারা, তারা পোস্ট করছে এরকম যে এই যে আমরা আরো ভয়ঙ্কর রূপে ফিরে আসবো, যারা রাস্তায় নেমেছিল তাদেরকে সবাইকে মার্ক করে রাখা হয়েছে, তাদেরকে আমরা দেখে নেব, আমরা আবারও ফিরে আসব। আমাদের জয়পাড়া কলেজের ছাত্রলীগের শান্ত ভাই। আমার চাওয়া পাওয়া হচ্ছে আমরা যাদের কাছ থেকে হেনস্থা হয়েছি, হেনস্থার শিকার হয়েছি, তাদের সর্বোচ্চ শাস্তি চাই, আমাদের অধিকার আদায় করতে চাই, আর হচ্ছে যে আমাদের সর্বোচ্চ নিরাপত্তা চাই, আমাদের যাতে নিরাপত্তাহীনতায় ভুগতে না হয়। ধন্যবাদ আপনাকেও ডিএন বাংলা টিভি জানতে চাই প্রোগ্রামে আমাকে কথা বলার সুযোগ করে দেওয়ার জন্য এবং সবার মধ্যে আমার কথা পৌঁছে দেওয়ার জন্য।